ছোটবেলার থেকেই আর কি, বুদ্ধি হওয়ার পর প্রথম যে নির্বাচন আর কি, স্কুল জীবনে আমরা ৮৬ নির্বাচন দেখেছি, ৮৮ দেখেছি, বা আমাদের ম্যাট্রিক পরীক্ষার সময় আমরা ৯১ নির্বাচন দেখেছি। এরপর থেকে আরও নির্বাচনের সময় সংঘাত সংঘর্ষ এটা হয়, হ্যাঁ অস্বাভাবিক হয়।
এটা খুবই স্বাভাবিক।
কিন্তু এখন আমি মনে করি যে হচ্ছে আমরা যত বেশি হচ্ছে মানে বাঘ এসছে বাঘ এসছে বলে হচ্ছে আওয়াজ দিচ্ছি, ঠিক আছে, বাঘ এসছে বাঘ এসছে বলে সেই রাখাল ছেলের গল্পের মতো, এখন পর্যন্ত কিন্তু আসল বাঘ আমরা কেউ দেখিনি, এনসিপিও দেখেনি, বিএনপিও এখনো আসল বাঘ মোকাবেলা করেনি আর কি। কিন্তু আমরা যদি এখন এই বাঘ এসছে বাঘ এসছে বলে একটা রব তুলতে থাকি, তাহলে কিন্তু আমরা এক ধরনের প্রস্তুতি নেব, এক ধরনের হচ্ছে নার্ভাসনেসের জায়গা নেব। এখন পর্যন্ত যথেষ্ট, এখন পর্যন্ত খালি সবচেয়ে বড় দুর্ঘটনা যেটা, সবচেয়ে বড় কষ্টের যে জায়গাটা, সেটা হচ্ছে যে ২৪ ঘন্টা পার হতে দেয় নাই তফসিল ঘোষণার, তার মাত্র মানে ২২ ঘন্টার মধ্যেই হচ্ছে গিয়ে হাদি হত্যাকাণ্ড যেটা, এটি হলো সবচেয়ে এখন পর্যন্ত সবচেয়ে বড় একটা মর্মান্তিক ঘটনা। এছাড়াও সারা দেশে হচ্ছে গিয়ে না বড় ধরনের সংঘাত সংঘর্ষ হচ্ছে গিয়ে শুরু হয়নি, হ্যাঁ শুরু হয়নি এখন।
প্রচারণায় কোনো প্রচারণায় আপনার চোখে পড়ে কিনা যে বড় ধরনের কোনো ঘটনা ঘটেছে?
তবে এই ক্ষেত্রে একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, সেটা হলো দেখেন একটি ইসি কতটুকু তার সামর্থ্য অনুযায়ী এই পরিস্থিতিগুলো কন্ট্রোল করতে পারবে সেটা পূর্ণাঙ্গভাবে নির্ভর করে সেই নির্বাচনকালীন সরকারের উপরে। আপনি যদি হচ্ছে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে রেহাই দিয়ে দেন, ইসির কিন্তু আর স্বরাষ্ট্র উপদেষ্টা নাই, এই স্বরাষ্ট্র উপদেষ্টাই ইসিকে হচ্ছে গিয়ে সহায়তা করবে আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে আর কি। তো তিনি তো আপাতত শুধুমাত্র হচ্ছে গিয়ে পেঁয়াজের মূল্য বাড়ে না কমে, তিনি তো আপাতত হচ্ছে গিয়ে কৃষি মন্ত্রী সাজার চেষ্টা করতেছেন আর কি।
এবং সেই সাথে তিনি আরো একটি মন্তব্য করেছেন, আপনাকে মনে করিয়ে দিতে চাই যে যে অস্ত্রগুলো লুট হয়ে গিয়েছিল সেগুলো আসলে ব্যবহার করা হবে না এই নির্বাচনে।
হ্যাঁ হ্যাঁ হবে না, তিনি নিশ্চিত হয়েছেন।
জি
তিনি কি ওই আন্ডারগ্রাউন্ড গ্রুপগুলোর কাছে যারা অস্ত্রগুলো লুট করে গেছিল তাদের সাথে কি তিনি আন্ডারগ্রাউন্ডে মিটিং করছেন যে তিনি কনফার্ম হলেন? যাই হোক, দায়িত্বহীনতার ক্ষেত্রে আমার দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বা মন্ত্রীরা বারবার এরকম হচ্ছে হাসির খোরাক করে। আমার মনে আছে, বা দুঃখের খোরাকও করে, যে বহু বছর আগে র্যাব প্রথম ফর্ম হওয়ার পর আমরা তখন ছাত্র ইউনিয়ন নেতা, তখন আমরা শুনেছি একটা ছোট্ট শিশু, ৬ মাস ৩ মাস বয়সে ছোট্ট শিশু বাবার কোলে থাকা অবস্থায় ক্রস ফায়ারে হত্যা হয়েছিল। তখন একজন এয়ার ভাইস মার্শাল ছিলেন, তিনি ছিলেন হচ্ছে কি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছিলেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আমরা এও শুনেছি সেই মখা আলমগীর আর কি, মহিউদ্দিন খান আলমগীর, মানে আওয়ামী লীগের সে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, যে বিএনপির কর্মীরা রানা প্লাজা ধরে ধাক্কাধাক্কি করার কারণে রানা প্লাজা ভেঙে পড়ে গেছে আর কি। তো এরকম বিভিন্ন মর্মান্তিক পরিস্থিতিতে নানান রকম হচ্ছে কি হাস্যকর কথাবার্তা বলা মনে হচ্ছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীদের কাছ থেকে আমাদের শুনতে হবে, এটা হচ্ছে আমাদের ভাগ্য। তো যেটা হলো ভাগ্য এখনো বদল হয়নি, পরিস্থিতি এখনো বদল হয়নি, সেই রেওয়াজটাই হচ্ছে আমাদের এই জেনারেল জাহাঙ্গীর সাহেব কন্টিনিউ করে যাচ্ছেন।
আচ্ছা, ডক্টর সাজেদুল হক রুবেল, আরেকটি বিষয় আমি আপনাকে একটু যোগ করতে চাই যে হঠাৎ করে আমরা অনেক ভয়াবহ ঘটনার পরিস্থিতির মোকাবেলা না করে আমরা দেখছি ডিমের ব্যবহার, মানে আমি একটু হালকাভাবেই বলবো যে আদালত চত্বরে আমরা দেখছি ডিম ছোড়াছড়ি হচ্ছে, প্রচারণায় নামলে ডিম ছোড়া হচ্ছে। আমরা কি আসলে একটু সহিংস থেকে অহিংস হয়ে উঠছি কিনা?
আমার ছাত্র জীবনে একটা কথা মনে পড়লো, আমরা মশাল মিছিল করছিলাম আর কি ক্যাম্পাসে, তখন আমাদের ব্যাপক বেধড়ক লাঠিচার্জ করা হলো। তো তারপর যখন জিজ্ঞাসা করা হলো হোম মিনিস্টারকে, তখন তিনি বলেছেন লাঠির মতো একটি মারাত্মক অস্ত্রের আগায় আগুন জ্বালিয়ে মিছিল, এটা বরদাস্ত করা হবে না। তো এখন হচ্ছে ডিম, কাঁচা ডিম একটি মারাত্মক অস্ত্রে রূপান্তরিত হয়েছে, ঠিক আছে, মারাত্মক একটা পলিটিক্যাল অস্ত্র, এটি একটি মারাত্মক অস্ত্র এবং এটি এমন একটি অস্ত্র, এটা তো অ্যাভেলেবেল, এখান থেকে বাইরে হলে নিচেও দেখবেন কাঁচা ডিম পাওয়া যাবে, চারিদিকে কাঁচা ডিম পাওয়া যাবে। কাঁচা ডিমের মতো এরকম লাখো কোটি অস্ত্র যদি ছড়িয়ে থাকে তাহলে যে আমাদের কত দুর্গতি আছে, নির্বাচন শেষ পর্যন্ত হবে কিনা, নাকি এরকম ঘোষণা করতে পারে কৃষি মন্ত্রী যে সব ডিম এখন বন্ধ, 13 তারিখের পর ডিম বিক্রি শুরু হবে।
না, একটা ভালো দিক দেখা যাচ্ছে, আমরা ভয়াবহ অস্ত্রের ব্যবহার কমে আসছে মনে হয়।
একদিকে খুব ভালো, কিন্তু এটা বেশ ভালো, কিন্তু আমি তো দেখতেছি এই কাঁচা ডিম দেওয়া তো অনেক মারাত্মক, কারো হাত ভেঙে যাচ্ছে, কারো পা ভেঙে যাচ্ছে, এইটা তো খুব মারাত্মক অস্ত্র।
ওইটাই আমি বলার চেষ্টা করছিলাম।
তো আমরা তো নতুনভাবে ভাবতে হবে যে এটাকে দেখতে নিরীহ কাঁচা ডিম, আসলে হয়তো ডিম নিরীহ না। কিন্তু যাই হোক, আমরা আসলে কি দেখতেছি, আসলে দেখতেছি আমরা পরিস্থিতি খারাপ হচ্ছে না। এখন খারাপ হওয়ার জন্য যদি আমি হচ্ছে রনি ভাইকে এখন একটা উস্কানি দিই, রনি ভাই আমাকে একটা উস্কানি দিল, তারপর আমি আবার বাসায় গিয়ে রনি ভাইকে সামাজিক মাধ্যমে উস্কানি দেব, রনি ভাই আবার পাল্টা উস্কানি দেবে, এই করতে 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 এখন তো সামাজিক মাধ্যম মোটামুটি বলা যায়, মানে মব শব্দটা উচ্চারণ করবো কিনা আমি খুব ভীত সন্ত্রস্ত যে মব বলা যাবে কিনা এরকম।
কাকে ভয় পাচ্ছেন?
না, আমার দেশের তো আমার চিফ প্রসিকিউটর বলেন মব বলা ঠিক না, আমার প্রেস সচিব বলেন মব বলা ঠিক না, হ্যাঁ, তারা মবকে গ্লোরিফাই করেন, জাস্টিফাই করেন। তো তেমন এক দেশে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে এই সামাজিক মাধ্যমের এই কথাগুলো আবার কবে না কবে কার না কার দিকে মব তৈরি হয়ে যায় আর কি। তো সেই তুলনায় আমরা মনে করি আমাদের পরিস্থিতি এই কাঁচা ডিমের মধ্যেই থাকুক, হ্যাঁ, একটু পানির মধ্যেই থাকুক, ঠিক আছে, এর বেশি যেন না হয়।
ধন্যবাদ ডক্টর সাজেদুল হক রুবেল।